সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একজন পেশেন্ট আমাদের চেম্বারে এসেছেন ফ্রোজেন শোল্ডারের ব্যথা নিয়ে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ওনার ঘাড় লাড়ানো যাচ্ছে না। ফ্রোজেন শোল্ডারে ওনাকে প্রায় বিধ্বস্ত করে দিয়েছে। ওনার ঘাড় কাত হচ্ছে না, ওনার হাত উপরে উঠছে না, ব্যথায় যেন জর্জরিত। তিনি শুইতে পারছে না, এই কষ্ট যেন কাউকে বলার নেই। ফ্রোজেন শোল্ডারের ব্যথা যার আছে তিনিই বোঝেন। এই পেশেন্ট আমাদের এখানে আসার পর আমাদের R.K হিজামা সেন্টারের কর্ণধার হাকিম মাওলানা রেজাউল করিম স্যার ওনার নিজ হাতে রোগীকে ম্যাসেজ শুরু করে দিয়েছেন এবং আকুপ্রেশার করতে শুরু করেছেন। রোগীর ব্যথার জায়গায় সঠিক পয়েন্টে চাপ প্রয়োগ করে স্নায়ু ও মাংসপেশির বন্ধ জট খুলে দিচ্ছেন। এরপর শুরু করা হবে রোগীকে হিজামা কাপিং থেরাপি। ম্যাসেজের কারণে রক্ত চলাচল বাড়ছে, টক্সিনগুলো একে একে ত্বকের নিচ থেকে উপরের অংশে চলে আসছে। এদিকে এখনো ম্যাসেজ করার কার্যক্রম প্রায় চলেই যাচ্ছে। তারপর শুরু হবে আমাদের কাপিং থেরাপি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের পেশেন্টের শরীরে কাপ বসানো প্রায় কমপ্লিট। এখন আমাদের চেম্বারের কর্ণধার উনি নিজ হাতে খুবই সযত্নে রোগীকে কাপিং থেরাপি করে দিচ্ছেন এবং মাঝে মাঝে আকুপ্রেশারের পয়েন্টে চাপ দিয়ে রক্তের বন্ধ জট খুলে দিয়ে ওনার সারা শরীরের ব্যথা দূর করার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। এই মুহূর্তে হালকা স্ক্র্যাচ করে রোগীর শরীরে জমে থাকা বিষাক্ত টক্সিন কাপের মধ্যে জমিয়ে নিয়ে আসছেন। এই স্ক্র্যাচগুলো অনেকেই ভয় পেয়ে থাকেন। আসলে হিজামা ভয়ের কিছুই নেই। এই স্ক্র্যাচগুলো কোনো রকমের ব্যথা পাওয়া যায় না বা আপনার শরীরের কোনো রকমের ক্ষতি বা সাইড ইফেক্ট হয় না। এই স্ক্র্যাচগুলো করার পর যে ব্যথার রোগীগুলো থাকে তারা আরাম বোধ করে এবং খুবই ভালো ফিল করে। আপনারা দেখতে পাচ্ছেন স্কেচ করার পর ওনার শরীরে জমে থাকা বিষাক্ত টক্সিনগুলো কিভাবে কাপে জমে উঠেছে, দেখে বোঝা যাচ্ছে উনি কি ব্যথায় কাতর ছিলেন। এই টক্সিনগুলো আপনার স্বাভাবিক রক্ত চলাচলে বাধাগ্রস্ত করে। টক্সিনগুলো বের হয়ে গেলে রোগী সম্পূর্ণ ব্যথামুক্ত হয়ে যাবেন। যারা ব্যথার চিকিৎসা করতে করতে ক্লান্ত তারা আমাদের চেম্বারে এসে দেখতে পারেন। আমাদের হিজামা শেষে রোগীর মুখ থেকেই শুনবেন আমাদের চিকিৎসার বিস্তারিত কথা। এখন শুনুন রোগীর মুখ থেকেই।
চিকিৎসা পদ্ধতিকে উনি সমর্থন করছে, যে জন্য আমরা ইসলামিক চিন্তাবিদ যারা, তারা এটা নিয়ে গবেষণা করতেছে।
আপনার তো করা এখনো শেষ হয় নাই, অল্প একটু আর বাকি আছে। তাহলে আপনার এই যে ট্রিটমেন্টটা দিলাম, তো আপনার এখন কেমন অনুভূতি, মানে কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা কখনোই খারাপ হওয়ার কোনো সুযোগ নাই। মুসলমান হিসাবে এটার উপরে ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে এবং অবশ্যই আমি বিশ্বাস করি যে এই চিকিৎসায় আমি সুস্থ হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে সুস্থ করুন।